ডিসেম্বর উপলক্ষে দোকান খালি, সতেরো ডিসেম্বর হইতে নতুন কালেকশন পাবো।
মানে বাংলায় দিবেন?
গাড়ি মাগনা দিয়ে দেবো, একবার মাগনা দেবো, জবানে কইছি, জবানে বলছি, যদি অফার দিয়ে থাকি আল্লাহ আমাকে দিতে দেয়।
জবানা বলছেন না? আচ্ছা
কারণ হচ্ছে আমার এই প্রতিষ্ঠানে কোনো কর্মচারী নাই, দোকানও ছোট, ঠিক আছে, আমি নিজে একা দোকানদারি করি, প্লাস নিজেই কালেকশন করি, যার কারণে আমি কমে দিতে পারি।
ভাই হচ্ছে ভাই একা মানুষ।
দোকান খালি অফার কত জানেন?
কি অফার ভাই তিন দিনের? কি ভাই তিন দিনের দোকান খালি?
তিন দিনের, শুক্রবার পর্যন্ত থাকবে এই অফার।
ওকে,
অফার স্টক সীমিত বলে না, তো ওইরকম বলবো না, আমি বলবো শুক্রবার পর্যন্ত অফার থাকবে, রাত দশটা পর্যন্ত। মাত্র কত জানেন?
কত ভাই?
বিশের গাড়ি কত জানেন?
কত ভাই?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের এসে। এক লক্ষ আটচল্লিশে পাবেন আপনার ফেজার
এফ জেড বাসো F I B two.
F I F আইটা।
ওকে,
এই পাবেন আপনার ডিসকভার পাবেন মাত্র সত্তর হাজারে শুক্রবার উপলক্ষে। হাং পাবেন উনিশের ডাবল ডিস্ক মাত্র কত জানেন? কত জানেন?
কত ভাই?
আশি হাজার টাকায়।
ওকে, স্ট্রাইকার
স্ট্রাইকার মাত্র সত্তর হাজার স্ট্রাইকার, উনিশের গাড়ি, কাগজ আপডেট।
সত্তর হাজার স্ট্রাইকার। ওকে, নাম্বার করা। ওকে, বোল্ট এমটি ফিফটিন যারা বলে বাইশে।
বোল্ট আশি হাজার টাকায় কেউ দিবে? বাইশের গাড়ি আশি হাজার টাকায়।
ও মাই গড, আনটাস ইঞ্জিন।
আনটাচ ইঞ্জিন যদি উনিশের এসিভার ভাই দেড়শো সিসির গাড়ি দিব কত তো জানেন?
কত ভাই?
সত্তর হাজারে, দশ বছরের নাম্বার।
দশ বছর নাম্বার।
মেট্রো প্লাস যার খোলাটা ক্লাস ষাট হাজারে নাম্বার করা।
কত? ষাট হাজার নাম্বার করা। ওকে, এসপি শাইন
এসপি শাইন কত দিব জানেন?
কত ভাই?
বিশের গাড়ি, বিশের গাড়ি দিব কত জানেন?
বিশে গাড়ি
এক মাস গ্যারান্টি আছে আমার ইঞ্জিনের, মাত্র কত জানেন?
তাও কত ভাই? কত?
নব্বই হাজার টাকা শুক্রবার নিলে, শুক্রবারের জন্য নব্বই হাজার, বাহাত্তর ঘন্টার অফার
মাত্র নব্বই হাজারে, বাহাত্তর ঘন্টার অফার। ওকে, দশটা রাত।
আজকে থেকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে তিন দিনের অফার।
হ্যাঁ, তিন দিনের অফার।
আচ্ছা, এই অফারটা নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা।
ওকে, আর
এক কথা ঢাকা আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে আইসা উত্তর আব্দুল্লাহপুর আইসা বাস স্ট্যান্ডে আইসা আমাকে ফোন দিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনার ঠিকানা পেয়ে যাবেন।
খালি আসতে হবে, না আসতে পারলে নিতে পারবে না?
আর গুগলে সার্চ দিলে Asha bakery, Asha food products, সারা বাংলাদেশে এটা মনে করেন যে ছড়াইছিল, এই যে আমার সামনেই।
Asha food product সামনে না?
হ্যাঁ
আচ্ছা, যদি কেউ অনু ভাই না আসতে পারে অফার কি পাবে না কুরিয়ারে?
হ্যাঁ, যদি কোনো ভাই যদি আপনার এই দুই দিনের ভিতরে বুকিং দেয় তাহলে তো ওইটা এটা এটার ভিতরেই পড়ে, এই অফারে পেয়ে যাবে।
আচ্ছা, এই অফারে পেয়ে যাচ্ছে।
সারা বাংলাদেশে গাড়ি কুরিয়ার করা যাবে।
ওকে ওকে, তো আজকে কোন জায়গা থেকে শুরু করবো আজকে শুনি?
আজকে শুরু করবো এইটা দিয়ে, এই যে একটা ধামাকার গাড়ি, তো ধামাকার গাড়ি ধামাকা দিয়ে শুরু করবো।
ধামাকা গাড়ি না?
দেখেন একেবারে নতুন চাকা, দেখেন পিছেরটা সামনেটা একেবারে নতুনের মতন গাড়ি।
একদম নতুন চাকা দেখতেছি ভাই। আচ্ছা, গাড়িটা তো একদম নতুন মতো দেখা যাইতেছে ভাই।
আরে ভাই এই গাড়ি মনে করেন যে দেখেন একবারে আজকে জায়গা খালি করছি, যে আরো দোকান খালি অফার, তো জায়গাও খালি।
ওকে, একদম। আচ্ছা, আর দোকান খালি।
অন্যান্য সময় ডিজিটাল উনিশের মডেল, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের পেপারস আপডেট, দশটা বছরের কাগজ করা এই গাড়িটা।
আচ্ছা, ডিজিটাল প্লেটের এচিভার মডেল কত পাইছে ভাই এটা? উনিশের এচিভার আজকে দিয়ে দিতেছে এত দশ বছর পেপার আপডেট। ও মাই গড, দশ বছর পেপার আপডেট করা। যাদের স্পেশালি বলবো মানে খুঁজতেছেন এটা দেখতে পারেন, পুরাই ফ্রেশ না?
আরে ভাই এটা ফ্রেশ মানে পুরোই ফ্রেশ গাড়ি, এটা একেবারে ফ্রেশ। চাকা বলেন, আউটলুক বলেন, কি নাই এই গাড়িতে।
আচ্ছা দিবেন কত আজকে এটা?
এই গাড়ি কত দেবো জানেন?
কত ভাই?
আপনার হচ্ছে যে পঁচাত্তর হাজার টাকা রিয়েল দাম, শুক্রবার পর্যন্ত থাকবে।
আচ্ছা
এই গাড়ির দাম সত্তর হাজার টাকা,
মানে শুক্রবারে যদি কেউ নেয় তাদের জন্য থাকতেছে সত্তর হাজার, এটা কি ফিক্সড?
ঠিক আছে। শুক্রবার এই গাড়ি নিলে দাম রাখবো পঁয়ষট্টি হাজার টাকা, জবানে বলছি পঁয়ষট্টি,
শুক্রবার আসলে পঁয়ষট্টি। ও মাই গড, শুক্রবারের ভিতরে যারা আসবে তাদের জন্য থাকছে এটি বার উনিশে দশ বছর নাম্বার করা মাত্র পঁয়ষট্টি হাজার। ভাই আসলে কি সম্মানই হবে কি?
না আর হবে না, না পঁয়ষট্টি হাজার টাকা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড দাম।
হবে না না?
শুক্রবার রাত দশটা পর্যন্ত এই গাড়ি যে কেউ নিতে আসলে পঁয়ষট্টি হাজার টাকা, শনিবার আসলে এই গাড়ির দাম সত্তর হাজার টাকা।
আর শুক্রবার পরে আসলে সত্তর নাকি? আচ্ছা ওকে, দোকান খালি অফার মানে চলতেছে, মানে স্পেশাল একটা অফার। ওকে বোল্ট দেখতেছি ভাই, ভাই বোল্টের কি অবস্থা
বোল্টার আপনার ফ্রেশ কন্ডিশন আছে।
ভাই? আবার স্টিকার টিস্টিকার মারাকা ভাই এই যে
আরে ভাই স্টিকার মারা থাকলে গাড়ি ভাঙা থাকে। এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন টাইনে টাইনে উঠে দিতেছি।
না মট কোথায় আবার ভাঙা টাকা আছে নাকি এবার ভাই? কি টান টানে উঠেছেন ভাই? দি
আপনি মনে করেন যে যদি এটা ভাঙ্গা থাকে তাহলে তার করার কিছু নাই, না ঘষা টসা না।
ভিতরে ঘষা টসা আছে নাকি? দি
এই যে আমি এই দেখেন, এই যে স্টিকার স্টিকার উঠে রং উঠে গেছে,
স্টিকার উঠেছে রং উঠলেছেন। আচ্ছা
এই দেখেন, এই যে দেখেন
এ একদম টোটালি ফ্রেশ দেখতেছি ভাই গাড়িটা,
একেবারে ফ্রেশ কন্ডিশন। অনেকে মনে করতে পারে স্টিকারের নিচে ভাঙ্গা থাকতে পারে, তো এই দেখেন, এই যে আমি তো এটা দেখালাম, ওই রংটা তো মনে করেন যে স্টিকারের সাথে উঠছে।
মানে গাড়িটা মড করছে, সৌন্দর্য বর্ধন করছে এইভাবে নাকি এখন?
এই দেখেন, এই যে টাইনে টাইনে উঠাচ্ছে, এই যে একেবারে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, ওর একদম ফ্রেশ কন্ডিশনে।
এই যে, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন ভাই ভাঙ্গা আছে।
এই হুদাই হুদাই ভাই এটা লাগাইছে, অযথা লাগাইছে, একদম ফ্রেশ দেখতেছি।
আর এটা তো আমি আলগা লাগাইনি, আলগা লাগাইলে এরকম রং উঠতো না।
আচ্ছা আচ্ছা, আরো আছে না, আর আর তোলা লাগবে না ভাই, পরে পরে যে ভাই নিবে সে ভাই তুলে নিবে, যে ভাই নিবে সে তুলে নিবে।
এই দেখেন, এই যে আরো আছে, আপনি পুরোটা আপনি দেখে নেবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
উনাকে আজকে বোল্ট বা গরিবের এমটি ফিফটিন বা জিটেবল মামা যা সাতের ভিতরে
দেখেন ভালো করে দেখেন, চাকা বলেন, আউটলুক বলেন, দেখেন।
ভাই মডেল কত পাইছে এটা একটু বলুন তো?
এই গাড়ি মনে করেন কি দেখবে, এটা তো আশি কেজি ওজন, কি এর আশি কেজি মেয়াদ, দুইশো কেজি ওয়েট।
আশি কেজি ডাবল ডিস্কের। ও চাকাও তো সেই ভাই, মোটামুটি মাশাআল্লাহ ভালো লাগে।
গাড়ি চলছে কত জানেন?
কত ভাই?
এগারো হাজার কিলো।
জেনুইন এগারো হাজার।
জিনুইন, এটা কি মিটার টেম্পার করা হয়?
আর এটা মিটার কমানো যায় না, তাও কথা ঠিক।
আর আমার এখানে যদি কেউ বলতে পারে যে কোনোটা আমি মিটার টেম্পার করছি, আমার কেউ দেখছে, তাহলে আর কি বলবো।
ওকে ভাই আজকে এটা মডেল পাইছে কত বলুন তো?
এটা বাইশের মডেলের গাড়ি, ট্যাক্স ফেল আছে, জেনে বেশি করে নেবে। আর দাম কত জানেন?
দাম কত ভাই?
পঁচাশি না, শুক্রবার উপর আশি হাজার টাকা।
পঁচাশি না?
শুক্রবার রাত্র পর্যন্ত আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা,
মাত্র আশি। ও মাই গড, মাত্র আশিতে আজকে দোকান খালি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজারে বোল্ট।
ঠিক আছে।
যাদের স্পেশাল দরকার তাদেরকে বলবো এটা থেকে।
বোল্ট বোল্ট আশি হাজার টাকায় গাড়ি চালাইয়া টেস্ট ড্রাইভ দিয়ে পরে দেখে শুনে নিয়ে চলে যাবে।
ওকে
আশি হাজার টাকায় বোল্ট পাবে শুক্রবার পর্যন্ত, শনিবার হইলে পঁচাশি, পঁচাশি।
মানে এক কথায় বলতে গেলে তিন দিনের অফারে। শিনুবে আসলে পঁচাশি না? আচ্ছা ওকে, চলো তুমি স্ট্রাইকার কি অবস্থা স্ট্রাইকারের?
স্ট্রাইকার আপনি মনে করেন এগুলো আজকে যা দাম দিতেছি, এটা তো পাইকারি আমরা কিনতে হয় ভাই, আমাদের পাইকারি কিনতে হয়।
হ্যাঁ পাইকারি কিনতে হয়,
এটা কিন্তু পলি করা, এই পলিটি উঠাই নিতে হবে। এই যে পলি, পলি করা, এই যে এটি পলি, এটি মনে করেন যে হিট দিয়ে পলি উঠাইলেই গাড়ি ফ্রেশ, গাড়ি ফ্রেশ।
ফুল গাড়ি পলি করে না? আচ্ছা আচ্ছা, একদম গাড়ি টোটালি ফ্রেশ, ডিজিটাল প্লেট লাগানো আছে না?
আরে ভাই স্মার্ট কার্ড এক হাতে চালাইছে আমার কাছে।
ও মাই গড, আবার চাকাটাও ব্র্যান্ড নিউ লাগতেছে।
আরে ভাই এটা এক হাতে চালাইছে, যদি কেউ কয় দুই হাতে চালাইছে গাড়ি মাগনা দিয়ে দেবো, একবার মাগনা দেবো।
আচ্ছা বাংলায় দিবেন?
জবানে কইছি, জবানে বলছি, যদি কেউ এটা দুই হাতে চালায় ওনার কাছ থেকে ফার্স্ট পার্টির কাছ থেকে কেনা, ঠিক আছে।
জবানা বলছেন না? ওকে, আজকে দিবেন কত ভাই এটা?
এটার দাম দেবো কত জানেন?
কত ভাই?
আগের ভিডিওতে কত ছিল? পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকার দাম।
পঁচাত্তর। আচ্ছা
শুক্রবার শুক্রবারের মধ্যে জেনে নেবো এই গাড়ির দাম সত্তর, সত্তর,
সত্তর, মানে এটা তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন যারা আসবে।
একবার ডিসকাউন্ট সত্তর হাজার টাকা, একদম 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 সত্তর। শুক্রবারের মধ্যে গাড়ি নিলে সত্তর,
ওকে, ইস্টাকা যারা নাম্বার করা দরকার তাদের বলবো স্পেশালি এটা দেখতে পারেন।
সত্তর।
হাং ডাবল ডিস্ক।
এই হাং ডাবল ডিস্ক পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, ডিজিটাল প্লেট লাগানো আছে, মিরপুর বিআরটি তেতাল্লিশ সিরিয়াল।
আচ্ছা ওকে, মডেলটা পাইছে কত ভাই এটা?
আরে ভাই উনিশের মডেল, উনিশের।
উনিশের, উনিশের হাং নিয়ে যেন আছে লাগবে কারাকারি অফার,
আরে ভাই আপনি এই সাইডে দেখেন না, এই যে চাক্কা বলেন ডিস্ক বলেন, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ গাড়ি।
একেবারে ফ্রেশ। দিবেন কত আজকে এটা?
মনে করেন নিয়ে রাস্তায় কাদা লাগবো না, রাস্তায় ধাক্কা লাগবো না যে ধাক্কাইছেন।
কাঁথা রাখবে না? আচ্ছা দিবেন কত ভাই? মানে কি কি বলছেন, গাড়ি নিবে আর চালাবে, একটা কথা নাই।
এক লিটার তেল বললে চল্লিশ কিলো চলবে এই গাড়ি, চালাবে এই গাড়ি।
ওকে, দিবেন কত আজকে?
মনে করেন এই গাড়ি যদি এরকম ই করে মনে করেন যে গাড়িটা যদি ধোয়া মোছা দেয়, গাড়িটা একবারে ছায়া থাকবো, বাপের চেহারা পাইবো,
আচ্ছা ওকে, অরিজিনাল কালারটা কিন্তু এখনো দেখা যাচ্ছে না, ধুলাই করলে আরো ফুটে উঠবে।
একবারে অরিজিনাল কালার।
ওকে, কত ভাই?
আর দাম কত রাখবেন জানেন? আপনার পঁচাশি বাদ।
পঁচাশি বাদ।
গাড়ির দাম কত জানেন?
গাড়ির দাম কত ভাই?
শুক্রবারের মধ্যে নিলে আশি হাজার টাকা, কোনো ভিডিওতে কিন্তু বলা হয় না আশি হাজার, আজকে আশি হাজার, আশি হাজার।
আশি। মডেল জেনুইন উনিশ।
যদি আঠারো হয় আমি গাড়ি মাগনা দিয়ে দিব।
এ ভাই উনিশে মডেল আশি দিতেছেন,
উনিশের মডেলের আশি হাজার, শুক্রবারের মধ্যে নিলে আশি হাজার।
আবার নাম্বারও আছে,
ভাই পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট বুক, হ্যাঁ মাথা পুরাই ঠিক আছে, পুরা দোকান খালি অফার দেন না অন্য কোনো।
ও টেক্সট কোন আপডেট, মাথা ঠিক আছে আপনার? দিবেন তো সত্যি
আরে ভাই অন্য আগে আগে কোনো সময়,
ভাই? এই দামে তো ব্যবসায়ীরা কিনে ভাই,
আরে ভাই আমি কিনে আনছি, আমি কিনে আনছি।
আপনি কিনে আনছেন? আচ্ছা আচ্ছা, কিনা দামে দিয়ে দিতেছে আশি হাজারে উনিশে?
আপনি আপনি মনে করেন আমার দোকানে যে কয়দিন এই দোকানের বয়স, এরকম দোকান খালি করছি কোনো সময়?
সঠিক না? না আমি দেখি নাই।
ষোলোই ডিসেম্বর উপলক্ষে দোকান খালি, সতেরোই ডিসেম্বর হইতে নতুন কালেকশন পাবো, ঠিক আছে।
মানে কি আজকে বিজয়, মানে বিজয় দিবস উপলক্ষে সব বিজয় করে ফেলবেন নাকি?
একবারে মনে করেন একদিন ঘুরতে যাবে না সবাই, একবারে ঘোরা অফার, আমিও দেশে যাবো।
ওকে আচ্ছা, ভাইও চলে যাবে আজকে। তার মানে পেয়ে যাচ্ছেন উনিশে double disc Hunk, number full complete করে আপডেট শো পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার, মানে কারাকারি অফার।
গাড়িটা আবার একটু ধ্যান, আবার একটু ধ্যান, গাড়ি দূরত্ব দেখো, এমনি দেখুক, আজকে এমনি লাইভেই দেখুক, লাইভেই দেখা দেন, লাইভেই দেখা দেন, ঠিক আছে।
আচ্ছা মানে আচ্ছা লাইভে দেখে নেন, মানে এ টু জেড গাড়িটা টোটালি আউটলুক টোটালি ফ্রেশ আছে, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট মাশাআল্লাহ।
কোনো ভাঙ্গা চাঙ্গা কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, চাকার অবস্থা মান পিছনের চাকার অবস্থা মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, নিউ,
পিছনে ডিস্ক নতুন, চাকা নতুন, চেইন স্প্রকেট নতুন, এক কথায় গাড়ি কাজ করা লাগবে না।
মানে গাড়িগুলো কোনো কাজ করা লাগবে না। ওকে চলো তবে ডিসকভারটা কি অবস্থা ভাই?
ডিসকভার এটা হচ্ছে যে আপনার কত জানি, আপনার মডেলটা কত জানি মাথায় আইতেছে না তো।
কত মডেল ভাই? আঠারো নাকি সতেরো আঠারো এরকম কিছু?
ও রে, এটা তো সতেরো মডেলের গাড়ি, ভুলে গেছি।
সতেরো মডেল না?
এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট সতেরো গাড়ি,
সতেরো গাড়ি, পিছনের টায়ারটা একদম নিউ,
ওটা দশ কিলো চলছে।
দশ কিলো গাড়ি টায়ার
নিউ নিউ কেমন হইলো, দশ কিলো তো চলছে এটা, ওটা দশ কিলো চলছে।
দশ কিলো চলছে না মাত্র? আচ্ছা
আর এই গাড়ি এটা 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 কি পুরান পুরান লাগে?
এটা তো এটা তো নতুন ভাই, কাহিনী কি দুইটা টায়ারই নতুন।
হ্যাঁ আরে ভাই আপনি গাড়ি তো নতুন মিয়া, সতেরো গাড়ি কি আর পুরনো হইতে পারে?
সতেরো গাড়ি পনেরো না,
আপনি কয় দোকানে কয়টা ভিডিওতে আছে সতেরো মডেলের গাড়ি আছে?
সতেরো মডেল ডিসকভার সতেরো দেখা যায় না।
আপনি মনে করেন যে সতেরো গাড়ি আজকে কয় টাকা দিব জানেন?
কত ভাই?
কাগজ update, first party smart card, digital number plate, সারা বাংলাদেশ মনে করেন চ্যালেঞ্জিং দামে দিব আজকে।
fixed final এটা বলেন তো, পুরো বাংলাদেশ চেঞ্জ কোন দেখতে পারেন কিনা?
আপনি শুক্রবারের মধ্যে গাড়ি নিলে সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর।
এর আগে আপনার ভিডিওতে কয়েছে সত্তর হলে আমি গাড়ি নিব, আপনার ভিডিওতে বলছে না, কমেন্টে বলছে না, আজকে সত্তরে দেবো।
আচ্ছা বলছিল সঠিক সঠিক সঠিক। আচ্ছা কি কিনা দামে হয়ে যেতেছে নাকি ভাই?
কিনা দামে, সব গাড়ি কিনা দামে, পাইকারি অফার।
ওকে সত্তর হাজারে নিয়ে নেন আজকে ডিসকভার টোটালি পিছনের চাকা থেকে সামনের চাকা।
এটা কিন্তু শুক্রবার পর্যন্ত সত্তর, শনিবার আসলে পঁচাত্তর, শনিবার আসলে পঁচাত্তর, শুক্রবার উপলক্ষে একবার শুক্রবারের মধ্যে গাড়ি খালি করবো, শোরুম খালি অফার।
শনিবার আসলে পঁচাত্তর। ওকে পঁচাত্তর হাজার না, আজকে পেয়ে যাচ্ছেন সত্তর হাজারের ডিসকভার হান্ড্রেড সতেরো মডেল পেপার আপডেট সহ। চলো যাবো আজকে ফেজার ভার্সন টু, কালা কালার। কি অবস্থা ভাই কালারের?
আপনি মনে করেন এটা গাড়ি, এটা গাড়ি, এটা মনে করেন যে আপনার বাংলার বাঁকে কে ফজলুল লোক আছে না, এরকম হ্যাঁ ভাইস্তা, এটা এটা ভাইস্তা মনে করেন, এটা গাড়ি, এটা সাউন্ড উঠলে পরান ঠান্ডা হয়ে যাবে।
গাড়ি ফেজার তো গাড়ি ভাই, বাইশ তো এটা। আচ্ছা থামেন ভাই থামেন, গাড়ির সাউন্ডে
এটা মনে করেন যে আপনার সাউন্ড, সাউন্ডের রাজা, এটা
সাউন্ড শুনলে মানে মনটা শান্তি হয়ে যায়। কি অবস্থা ভাই?
মনটা শান্তি। এই গাড়িটার একটা ঝামেলা আছে, tax token fail, tax token fail যে নেবো আপডেট করে নিব, আর যদি উনি টাকা পয়সা দেয় আমি করে নেব।
কি ভাই test করে ফেলে আছে না? আচ্ছা রানিং ফেলে একটা নাকি? আচ্ছা কত ভাই?
গাড়ির দাম রাখবো কত জানেন? গাড়ির দাম আগে দিছি কত?
কত দিছেন?
এই গাড়ির দাম দিছি আগে এক লাখ পঞ্চান্ন হাজার, আজকে এই গাড়ির দাম দিব মাত্র কত জানেন?
পঞ্চান্ন হাজার। কত ভাই?
মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, একদম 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 ট্যাক্স টোকেন সে আপডেট করে নেবে।
সে সে আপডেট করে নিবে
হ্যাঁ, এক লাখ আটচল্লিশে ঢাকা সিটিতে এরকম একটা ফেজার আমার দেখাক না, আর কমার নাই, না না পঁয়তাল্লিশ পারলে পঁয়তাল্লিশ কইতাম।
ভাই, আর একটু কমা দিয়ে দেয় না? হ্যাঁ পঁয়তাল্লিশ করে দিয়ে দেয় না? পঁয়তাল্লিশ বলে পঁয়তাল্লিশ করতেন, তার মানে এক লক্ষ আটচল্লিশ।
হ্যাঁ এক লক্ষ আটচল্লিশে মনে করেন এই গাড়ি কেনা, কেনা দামে অফার।
কে না?
মনে করেন যে এখন এমন হইতে পারে যে সব আরং ফাইভ উঠেছি দোকানে, হইতে পারে না?
আচ্ছা হইতে পারে, স্বাভাবিক।
এমনও হইতে পারে সব আটিয়ারে ভরে রাখছি দোকান, এটারই বেচ্চা, কথা বলেন নাই?
সঠিক, এটি হয়েছে না? আচ্ছা স্বাভাবিক।
মানুষের তো চেঞ্জ হইতে পারে।
ওকে
এমনও তো হইতে পারে পাশে পাশে খালি জায়গায় মনে করেন যে জুয়েল মোটরস বিশাল বড় শোরুম হয়ে গেছে, হইতে পারে না?
বিশাল বড় সময় হইতে পারে, চাই আমরা আমরাও চাই হোক, হইতে পারে।
আর যে কোনো সময় হইতে পারে, সময়ের ব্যাপার।
আচ্ছা আজকে ভাই একটু এটা কি লাস্ট কি আটচল্লিশে?
আটচল্লিশ, এটা আটচল্লিশ, আটচল্লিশ।
আটচল্লিশ না বাইশ হাজার বাসন টু।
আপনার হচ্ছে যে এই দেখেন, এই গাড়ির চাক্কা দেন, আউটলুক দেখেন, এটা মনে করেন দেখেন আমি সরাই দিছি, দেখেন আপনি আজকে দেখেন, দেখেন গাড়িটা দেখেন,
আচ্ছা চাকা, আচ্ছা গাড়িটা তো ভাই ভালোই লাগছে ভাই, গাড়ি তো ভাই ব্ল্যাক কালার ফেজে তো সচরাচর পাওয়া যায় না।
এটা গাড়ি, গাড়ি, এটা কি গাড়ি?
আচ্ছা যাক আজকে এটা কি তাহলে কি আটচল্লিশে ফিক্সড?
আটচল্লিশ ফিক্সড।
আচ্ছা তারপরে ব্ল্যাক কালার এসএফ দেখতেছি।
এই যে দেখেন এসএফ, এই এসএফ কে দেবে এই দামে ভাই?
আচ্ছা এটা আপনি দিবেন কত?
আরে ভাই মনোটন পাওয়া লাগে, মনোটন। আপনার এসএফ এটা original S F, monotone, monotone খুঁজতে হইব।
Original S F C ভাই, এটা কি সিঙ্গেল না ডাবল ভাই?
এটা ডাবল ডিস্ক, আপনি ওই ডিস্ক দেওয়া যায় না।
ডাবল ডিস্কের এসএফ, ও মাই গড, ডাবল আমি ভাবছি সিঙ্গেল ডিস্ক মনে হচ্ছে, ডাবল ডিস্কের এসএফ, আবার কি ডিজিটাল প্লেটও আছে, আবার কভারও লাগানো আছে, পঁয়ষট্টি সিরিয়ালে দেখতেছি।
ওটা ওটা কি, ওটা প্লেট লাগাই না নাকি? ওটা কত সিরিয়াল? পঁয়ষট্টি নাকি? এটা কত মডেল? আল্লাহ,
আবার কি ভাই হ্যান্ডেলটা কই ভাই? এটা আরাম ভাবে হ্যান্ডেল নাকি
আয় হায়, এটা কি three part handle?
Three but আরাম ভাবে হ্যান্ডেল করছেন কি ভাই?
আয় হায় আয় হায় রে, এটা তো আমার এটা তো আমার খেয়ালই নাই।
সেই মড করছে তো ভাই এটা,
চালাইবো জিক্সার, ফিল পাইবো আর ওয়ান ফাইভ এর।
পাইপ ফিল পাবে, আরাম পাবে। দিবেন কত ভাই আজকে এটা?
আর দাম দেবো কত জানেন?
কত ভাই?
এটা মডেল কত জানেন?
মডেল কত ভাই?
বিশের।
অরিজিনাল বিশের,
এটা মনে হয় না না বিশের না ভাই, বিশে কেনা, বিশের রেজিস্ট্রেশন।
বিশে কিনা বিশেষ ছিলাম।
উনি বিশের সালে কিনছে, যার প্রুফ আছে আমার কাছে।
আচ্ছা দিবেন কত আজকে এটা?
এক হাতে গাড়ি চালানো, first party, smart card, digital number plate, Mirpur B R T, এনি টাইম নাম ট্রান্সফার, প্রত্যেকটা গাড়ি এনি টাইম নাম ট্রান্সফার।
আচ্ছা দিবেন কত আজকে? আচ্ছা
আমার পিছে ঘুরতে হবে না, আপনার পিছে আমি নাম ট্রান্সফারের জন্য পিছে ঘুরবো আমি।
ওইটা তো দরকার, কারণ আমি ভিউয়ার্স এটাই চাই, নামটা আপনি তারা দিবেন।
কথা বলবেন না, আমি নাম আমি আপনার নাম্বার করানোর জন্য ঘুরবো, আপনি আমার পিছনে ঘোরা লাগবে না।
ওকে
যদি ঘোরা লাগে, এই ভিডিওতে বলতেছি, গাড়িটা এখানে থুইয়া ওই যে আপনার ওই লাল গাড়ির মতন এখানে থুইয়া টাকাটা লয়ে যাইবো গা।
টাকাটা রেখে দেবো গা। ওকে
এই ভিডিওটা খালি রেকর্ড তো আছে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই ঠিক আছে।
আর এই গাড়ির দাম রাখবো কত জানেন?
কত ভাই?
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা শুক্রবারের লেগা, শনিবার আইলেই পঞ্চাশ।
দুই হাজার বিশের একটা মানে এটা ভাবে না একবার মনোটোনটা আবার এসএফ বানাইছে, অরিজিনাল এসএফ।
অরিজিনাল আছে,
অরিজিনাল এসএফ না হলে কি করবেন?
না হলে ওনার পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেন।
পঞ্চাশ হাজার টাকা নিবে না।
হ্যাঁ
অরিজিনাল দুই হাজার বিশের একটা ডাবল ডিস্কের এসএফ যদি হয় মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, তাও আর ট্যাক্স টোকেন সবকিছু আপডেট আছে, পেপারস কিন্তু আপনার তাও ডিজিটাল প্লেটের, স্মার্ট কার্ডের, বা স্মার্ট কার্ড কে আছে নাকি এখন আসে নাই?
হুম আরে ভাই, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, কাগজ আপডেট, কাগজ আপডেট, কাগজ ফেল না, কাগজ আপডেট, কাগজ মনে হয় এটা ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট ভাই, ঠিক আছে।
স্মার্ট কার্ডের। ওকে যার লাগবে কারাকারি অফার, তিন দিনের দোকান খালি অফার কাগজ। ওকে আচ্ছা, তারপরে কিন্তু আবার এখানে কিন্তু ছাব্বিশ সাল পর্যন্ত করছেন কি আবার, আবার এখানে গেছি একটা এসপি শাইন, কি অবস্থা ভাই?
এটা কি?
হিরো গাড়ি না,
এটা গাড়ি, গাড়ি এটা মনে করেন গাড়ি, এই গাড়ি মনে করেন যে এই এর আগে একটা সুজুকি, এটা কিন্তু স্টার্ট হয়েছে, স্টার্ট হয়েছে, স্টার্ট হয়েছে।
ছোট গাড়ির ভিতরে মাইলেজে সেরা এটা হয়েছে নাকি ভাই? ও
এর আগে একটা জিএসএক্স গাড়ি দিছিলাম না, এক মাসের পিস্টন গ্যারান্টি বা ইঞ্জিন গ্যারান্টি, এটাও দিয়ে দিলাম জান, এক মাসের ভিতরে যে চালাই বালাই লইয়া
সঠিক সঠিক সঠিক। ইঞ্জিন গ্যারান্টি এক মাসের, মানে কোন লেভেল থেকে গ্যারান্টি দিলে ভাই দিয়ে দিয়েছে আপনাদেরকে। চৌষট্টি সিরিয়াল ভাই, মডেল পাইছে কত?
চৌষট্টি সিরিয়াল প্লেট বিআরটিতে আছে, উঠে দিব আমার খরচে।
আচ্ছা মডেল কত ভাই এটা?
এটা মডেল হয়েছে বিশ সালের, বিশের গাড়ি মনে করেন, এটা বিশের গাড়ি আপনি মনে করেন যে পঁচানব্বই এক লাখ এরকম বহুত জায়গায় বহুত দাম চলতেছে, আমার কিন্তু দাম ওই রকম না।
বিশ সালের ফিক্সড। হুম আচ্ছা
আমার দাম কত জানেন?
আচ্ছা দিবেন কত? কত ভাই?
শুক্রবার উপলক্ষে, বারবার বলি শুক্রবার, বাহাত্তর ঘন্টা, মাত্র কত?
বা কত ভাই?
মাত্র নব্বই হাজার টাকা শুক্রবার উপলক্ষে।
নব্বই হাজারে আজকে পেয়ে যাচ্ছে।
নব্বই হাজারে এই গাড়ি, নব্বই হাজারে ভাই, আদৌ সম্ভব?
ওকে নব্বই হাজারে পেয়ে যাচ্ছেন এস, মানে সম্ভব অসম্ভব বলতে কিছু না, জুয়েল ভাই কাছে সম্ভব। মাত্র নব্বই হাজার পেয়ে যাচ্ছে এসপি শাইন, যাদের দরকার নাম্বার ফুল কমপ্লিট করে, টোটালি আনটাচ ইঞ্জিন ভাই, বলা যায় হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন।
না না, আনটাচ ইঞ্জিন না, মিথ্যা বলে গাড়ি বেচমুকা ভাই।
ওই এক ক্লাস সেট খোলা হয়েছে না? ওকে ওকে, ক্লাস সেট নরমালি খোলা হয়, এটা স্বাভাবিক।
ক্লাস প্লেট খোলা হয়েছে এটার, হ্যাঁ
ওকে মেট্রো প্লাস কি অবস্থা ভাই এটা?
এটা দেখেন আগে ভালো করে, এটার আগে দেখেন, এলাম বাইর করে দিছি, এলাম
দেখা দিব না, বাইর করে দিয়েছেন না? আচ্ছা থাক, দেখাইতেছি।
এটা আগে দেখান। এটা মনে করেন যে আপনার তেলের গ্রামে চলে তো, এটা মনে করেন যে আমার বাইরে দূর দূরান্ত থেকে আসে এই গাড়ি দেখতে, তা দূর থেকে আমার আগে আপনি দেখান ক্লাস দেখান, আপনি দেখান একবারে দেখান, প্লেট প্লেট সব লাগাই নিয়েছে।
তেলের গ্যারান্টি চলে। ওকে, মেট্রো প্লাস, যার খোলা হয় না ক্লাস নাকি? আচ্ছা ওকে, প্লেটও আছে, স্মার্ট কার্ড।
এই ময়লা শয়লা যা আছে ভাই দেখতে নেন।
ওকে,
এখানে মনে করেন ওই ধুয়ে আপনার লেগে মনে করেন যে একবারে সোনায় সোহাগা করে রাখবো ওইরকম। এই দেন ময়লা, এই যে টানে টানে ময়লা, টানে টানে ময়লা, এই যে দেন, এই যে এই যে দেন, এই যে ময়লা, ঠিক আছে, এটা সব ময়লা, এই যে ময়লা ভরা, এই যে
যে অবস্থা ওই অবস্থা। আচ্ছা, দিবেন কত আজকে এটা শুনি? মডেল পাইছে কত আগে বলুন তো?
এটা মনে হয় আঠারো মডেল।
আঠারো মডেল না?
চাক্কাগুলো দেখছেন, আউটলুক দেখছেন, সব ফ্রেশ, ফ্রেশের ঘরে ফ্রেশ, খালি সিট কভারটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে।
চাকাগুলো দেখছি, আউটলুকও দেখছি, ভালো লাগছে, সবই ফ্রেশ। দাম খালি সিট কভারটা চেঞ্জ করে নেবেন আপনি, দামটা কমে দিন জানা আছে কিছু টাকা।
দাম তো কমাই, আমার দাম তো একবারে কমাই।
কত ভাই?
এই গাড়ি পঁয়ষট্টি, সত্তর, বাহাত্তর, তেহাত্তর সব বাদ, একেবারে লাস্ট দাম, ফার্স্ট দাম যাই বলেন, শুক্রবার উপলক্ষে এই গাড়ির দাম রাখবো মাত্র ষাট হাজার টাকা।
সব বাদ। আচ্ছা ওকে, মাত্র ষাট।
মাত্র ষাট হাজার টাকায় দিব এই গাড়ি, এক টাকা আর কম নাই না, এক লিটার বাটার রেট একবারে একদম ষাট হাজার টাকা।
আর একটু কমাই দিয়ে দেন না? আট টাকা কম নাই, মানে বাটা রেট ষাট হাজারে।
কেউ যদি আশা করেন যে না এই যে দামগুলো বলাতে আই এক হাজার টাকা কম দেবেন, আপনার কাছে মাপ চাই।
মাপ চাই না?
হ্যাঁ
আচ্ছা, তারপরে যদি ভাই বোন ভালো থাকে দিয়ে দিবে, সমস্যা নাই।
না না ওই চাপাবাজি করবো না।
আচ্ছা, মাত্র পেয়ে যাচ্ছেন Metro Plus number full complete করে ডিজিটাল প্লেট থেকে ধরে এভরিথিং টোটালি আউটলুক ফ্রেশ, মানে কথা বলতে ফ্রেশ যারা করতে কম তেলে মানে কম টাকায় মসমসা বাজার তাদেরকে বলবো এটা দেখতে পারেন।
হ্যাঁ এইটা মনে করেন যে ট্যাক্স টোকেনটা ফেল আছে, শুধুমাত্র কাজ আছে এতটুকুই, তেইশ চব্বিশশো বা পঁয়ত্রিশশো যাই লাগুক লাগবে, এটা আপনাকে লাগাই নিলেন বা আমি করাইয়া দিলাম, এটা খরচটা আপনি দিয়ে দিলেন।
আচ্ছা আচ্ছা
আর গাড়ি যেদিন মন চাই সেদিন নাম ট্রান্সফার করতে পারবেন। গাড়ির দাম রাখবো ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার। এই গাড়ি, এই মেট্রো প্লাস, মেট্রো প্লাস, এটা মেট্রো না, এটা মেট্রো প্লাস একশো দশ সিসি গাড়ি, মাত্র কত?
ওকে, আচ্ছা মেট্রো প্লাস অবশ্যই সরি ষাট হাজার।
ষাট হাজার। সারা বাংলাদেশে মনে করেন কুরিয়ার করে পাঠাই দেওয়া যাবে।
ওকে, সুজন মাহমুদের
ঢাকা উত্তর আব্দুল্লাহপুর ভাই, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা। ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে রেল লাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, যদি আপনি না চিনেন ভাই আপনাকে অবশ্যই লাইভ লোকেশন পাঠাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
বন্ধু সবাই ভালো থাকুন, সুস্থ।
ও
নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে। দোকান খালি অফার মানে তার মানে এটাই দিয়ে দিব তা না, নেক্সট আরো আরো বড় বড় ধামাকা আসবে।
হ্যাঁ, আমি সবসময় অফার দিয়ে থাকি, আল্লাহ আমাকে দিতে দেয়।
আচ্ছা
কারণ হচ্ছে আমার এই প্রতিষ্ঠানে কোনো কর্মচারী নাই, দোকানও ছোট, ঠিক আছে, আমি নিজে একা দোকানদারি করি, প্লাস নিজেই কালেকশন করি, যার কারণে আমি কমে দিতে পারি, ঠিক আছে।
ভাই হচ্ছে ভাই একা মানুষ, সঠিক,
আসবেন সবাই, আর লাইভটা বেশি বেশি করে শেয়ার দিবেন, কারণ আপনি না কিনেন আরেকজন কিনবে, লাইভটা দেখলে তো সমস্যা নাই, বা আপনার একটা শেয়ারে যদি আমার যদি কিছু প্রফিট হয় তাহলে তো আপনার লস নাই।
অবশ্যই সঠিক,
তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন বিশেষ করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেল থেকে একাধিক দোকানে ভিডিও যায়।
অবশ্যই
আমার দোকানে দশটা বাইক, এমনও দোকান আছে একশো বাইকের ভিডিও দেয়, ওইখান থেকে একটা গাড়ি তো আপনার পছন্দ হবে।
সঠিক সঠিক।
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন।
তো আজকে বন্ধু সবাই ভালো সুস্থ, নেক্সট একটা ব্লগে আবার দেখ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।